আমি কাজল শুরুতে আমার পাশে কেউ ছিল না এবং আমার পাশে এসে দাঁড়ানোর মতো কেউ ছিল না। এখন যখন আমাকে সবাই চিনতেছে এবং এখন যখন আমি ভালো একটা পর্যায়ে আছি, আমার নামে সবাই চিনতেছে, আমি একজন ফটোগ্রাফার হিসেবে সবাই আমাকে জানতেছে, তো আমার জন্য সবাই এখানে আসতেছে। তো ওই হিসাবে গিয়ে যেতে গেলে আপনার অনেক মানুষ আসে, মানে অনেক ফেক তথ্য দিয়ে এবং অনেক রকমের বাজে মন্তব্য ছড়ায়। যেমন কি ওনারা ছোট কি বড় চায় মানে দেখে না। সোশ্যাল মিডিয়ার জগৎ, আমি এটাতে না আসলে বুঝতাম না যে এটা যেমন ভালো তেমন ভয়ঙ্কর।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমরা এখন আছি Coxs Bazar. আমরা গতকালকে রাতে এখানে এসে পৌঁছিয়েছিলাম। আমরা এখন আসছি নাস্তা করার জন্য সকালবেলার। আমরা নাস্তা করে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। প্রতিমধ্যে কক্সবাজারের ফেমাস ভাইরাল একটা ফেস, সেটা হলো সমুদ্র কন্যা কাজল। শুধুমাত্র Coxs Bazar না, সারা বাংলাদেশে খুবই ভাইরাল, বর্তমানে সেলিব্রিটি সেই সমুদ্র কন্যা কাজল, সেই বৃষ্টি মেয়ে কাজলের সাথে আমরা দেখা করব এবং তার মুখের কিছু কথা আমরা শুনবো, তার কিছু বেদনও আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা নাস্তা শেষ করেই আমরা সারাদিনের জন্য একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিব। আমরা সেই রিজার্ভ সিএনজি ধরে আমরা মেরিন ড্রাইভ ধরে আমরা চলে যাব টেকনাফে। প্রতিমধ্যে আমরা কাজলের সাথে কাজলের যে মনের কথাগুলো, তার যে আবেগগুলো, সেই আবেগগুলো আমরা শুনবো এবং সেগুলো আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো আমাদের সাথে অবশ্যই একদম ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর আপনারাও কাজল সম্পর্কে নতুনভাবে জানতে পারবেন যে কাজল আসলে মেয়েটা কেমন। খুবই মিষ্টি একটি মেয়ে এবং খুবই সহজ সরল, যতটুকু আমরা কাজলকে দেখলাম এবং কাজলের সাথে কথা বলে বুঝতে পারলাম। তো দর্শক দেখেন, আমরা এখন আছি মেরিন ড্রাইভে।
হাতের ডান পাশে হলো বিশাল সমুদ্র, প্রায় একশো বিশ কিলোমিটার, পৃথিবীর লংগেস্ট সি বিচ। আর বাম পাশে হলো বিশাল বিশাল খাড়া পাহাড়। তো এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা চলে আসলাম রেজু খালের উপরে যে সুন্দর বিচ, সেই বিচে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা কাজলের সাথে দেখা করবো। এই রেজু খালের পরেই হলো কাজলের যে স্পট, যেখানে সে থাকে, যেটা কাজল বিচ নামে পরিচিত, সেই কাজল বিচে আমরা নামবো এবং তার সাথে আমরা হলো দেখা করব, তার কিছু কথা আমরা শুনবো। তো আমরা কিছুক্ষণ পরেই আমরা সেখান থেকে নামবো, আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আর কাজলের কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং তাকে অবশ্যই রেসপেক্ট করবেন। ছোট একটা মেয়ে, বাট অনেক ভালো, অনেক মিষ্টি একটা মেয়ে। চলেন তার মুখে শুনে আসি। আমরা কিছুক্ষণ পরে আমরা বিচে নামবো এবং তার মুখে কিছু কথা আমরা শুনবো। চলেন তার থেকে কথাগুলো শুনে আসি।
তো দর্শক, আমরা চলে আসছি কাজল সি বিচে। কাজলের <laughs> এটা হলো কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের পাশেই। কাজল খুবই বিখ্যাত একজন মানুষ, যে খুব সুন্দর সুন্দর ভিডিও করে দেয়। অনেক সেলিব্রিটি, আমি দুই তিন দিন আগে দেখলাম মৌসুমী হামিদের ভিডিও করে দিয়েছে কাজলে। তো খুব বড় সেলিব্রিটি আসলে, তবে খুবই ভালো এবং খুব মিষ্টি একটা মেয়ে। তো কাজল, বলো, তুমি হলো যে তোমার মানে এই যে তুমি বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের ভিডিও করে দাও, তোমার কেমন লাগে?
আসলে আমার খুব ভালো লাগে যে অনেক মানুষ আসে, সেলিব্রিটি আসে এমন কোনো কথা না, সাধারণ পাবলিকই অনেক বেশি আসে, সেলিব্রিটিদের থেকে সাধারণ মানুষ বেশি আসে এবং তাদের জন্যই আজকে আমাকে সবাই চিনতেছে। তো বলতে গেলে আমার সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগে যে এত দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং আসার পরেও আমি সবার যদি অন্য কারো ছবি তুলি তাহলে তারা দাঁড়ায় থাকতেছে এবং আমার অপেক্ষা করতেছে। তো এটা তো আসলে খুব ভালো লাগার একটা বিষয়, এটা আমার কাছে খুব ভালো লাগে।
তোমার হলো যে ভবিষ্যৎ কোনো প্ল্যান আছে কিনা, অথবা হলো যে এই যে বিভিন্ন ধরনের মানুষরা আসে, অনেকে আসলে আবার বিভিন্ন ধরনের নেগেটিভ কিছু করে, তো এটা এটা সম্পর্কে যদি তুমি কিছু বলো। আসলে তুমি তো খুব মানুষকে হলো নিজ থেকে আন্তরিকভাবেই হলো যে ভিডিওগুলো করে দাও, তো এটা একটু বলো যে মানুষ অনেক কিছু অনেক ধরনের নেগেটিভ জিনিস ছড়ায়, এটা সম্পর্কে একটু বলো।
আমি আসলে একটা কথা বলবো, যেটা হচ্ছে আমি কাজল শুরুতে আমার পাশে কেউ ছিল না এবং আমার পাশে এসে দাঁড়ানোর মতো কেউ ছিল না। এখন যখন আমাকে সবাই চিনতেছে এবং এখন যখন আমি ভালো একটা পর্যায়ে আছি, আমার নামে সবাই চিনতেছে, আমি একজন ফটোগ্রাফার হিসেবে সবাই আমাকে জানতেছে, তো আমার জন্য সবাই এখানে আসতেছে। তো ওই হিসাবে যেতে গেলে আপনার অনেক মানুষ আসে, মানে অনেক ফেক তথ্য দিয়ে এবং অনেক রকমের বাজে মন্তব্য ছড়ায়। যেমন কি ওনারা ছোট কি বড় চায় মানে দেখে না।
দেখে না
সোশ্যাল মিডিয়ার জগৎ, আমি এটাতে না আসলে বুঝতাম না যে এটা যেমন ভালো তেমন ভয়ঙ্কর। তো আমি এখন বুঝতেছি যে এখানে চলতে হলে খুব ভালো, মানে যতই ভালো হই না কেন মানুষ খারাপটাকে বেশি সাপোর্ট করে, ভালোটাকে না। তো মানুষ চায় যে একটা ভালো মানুষকে খারাপ দিকে প্রেজেন্ট করার জন্য। তো এই ক্ষেত্রে গিয়ে কিন্তু ভালো মানুষটা খারাপ হয়ে যায় বাধ্য হয়ে। তো আমি একটা কথাই বলবো, আপনারা অনেক মেয়েরাই আছে অনেক আজে বাজে ভিডিও বানায়, এবং আমি তো কোনো আজে বাজে ভিডিও বানাচ্ছি না, এমন না যে আমি, হ্যাঁ আমি সবাইকে ছবি তুলে দিচ্ছি এবং আমি চাচ্ছি যে এখানকার এখানে যারা আসে তাদেরকে আনন্দ দেওয়ার এবং সবার মন জয় করার এটা চেষ্টা করতেছি।
ছবি তুলি।
কিন্তু মানুষ এটাকে কি করে টেনে হিঁচড়ে মানে যত পারে লম্বা করে আর কি। এটাই এটা আমার কাছে খুব বেশি খারাপ লাগে এবং এটা আমি কখনো আশা করি নাই।
তো দর্শক, আসলে আমি আমরা যতটুকু আমরা সবসময় ভিডিওতে দেখি কাজল অনেক বড় বড় সেলিব্রিটি হলো ভিডিও করে দেয়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কাজল হলো খুব ভালো একটা মেয়ে, মিষ্টি একটা মেয়ে। তো দর্শক, আমরা কাজল থেকে অনেক সুন্দর সুন্দর কথা শুনছি। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই বিচে আসলে কাজলকে অবশ্যই আপনারা দেখবেন, পাবেন, বাট তার সম্পর্কে কোনো ধরনের নেগেটিভ কোনো কিছু যেন কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে যেন না ছড়ায়, সে জিনিসটা আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। পজিটিভলি ওকে হলো যে রিপ্রেজেন্ট করবেন, পজিটিভলি সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবেন, এই জিনিসটা হলো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। খুবই ভালো একটা মেয়ে এবং খুবই সহজ সরল একটা মেয়ে। ওর ওনার আব্বুও খুব সহজ সরল, আমি যতটুকু দেখলাম এখানে ডাব বিক্রি করেন। তো আপনারা এই জিনিসটা যেন কোনো ধরনের নেগেটিভ কোনো কিছু এখান থেকে না হয়। তো কাজল, লাস্টে আমার দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলো আমার চ্যানেলে let's go
হ্যাঁ অবশ্যই, যারা এরকম ভালো কাজ নিয়ে কন্টেন্ট করতেছে তাদের পাশে থাকা উচিত। তো অবশ্যই ভাইয়ার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই sorry আবার
let's go with Sohag, LeT's go with Sohag.
ওকে সবাই ভাইয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন, যারা আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট এবং ভালো জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো গাইজ ভাইয়া হচ্ছে আসছে অনেক দূর থেকে আমার সাথে দেখা করার জন্য এবং ভাইয়ার অনেক গুড লাগছে এসে আমাকে পেয়েও গেল। তো thank you so much এত দূর থেকে আমার সাথে দেখা করতে আসার জন্য এবং এভাবেই সবাই ভালোবাসা দিয়ে যাবেন। Bye bye.
তো দর্শক, এই যে এখানে আমাদের এই যে মিষ্টি মেয়ে যে কাজল, কাজলের আব্বু এখানে, এই যে এখানেই বিচে ওনার হলো যে ডাবের দোকান দেখেন। তো আপনারা এখানে আসলে শুধু ছবি ভিডিও তুলবেন না, আপনারা হলো এখান থেকে চাইলে আপনারা এই যে রসালো হলো যে মিষ্টি ডাবগুলো খেতে পারবেন। আর হলো এখানে আসলে অবশ্যই এই জায়গায় একটু থামবেন, কাজলের আব্বুকে হলো যে সাপোর্ট করবেন।